পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে ধর্মনগর মণ্ডলের উদ্যোগে গ্রাম চলো অভিযানকে সামনে রেখে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। 3রা ফেব্রুয়ারি শনিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের উদ্যোগে গ্রাম চলো অভিযানকে সামনে রেখে এবং গ্রাম চলো অভিযানকে সফল করতে আজ জেলা কার্যালয়ে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়, পুর পরিষদের ভাইস চেয়ারপারসন শ্রীমতী মঞ্জুনাথ মহোদয়া সহ পুর পরিষদের সকল কাউন্সিলরগণ এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তা এবং অন্যান্য বিশিষ্ট পদাধিকারীগণ।